প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। যদি আপনি আজকে প্রথমবার আমাদের এই অনুষ্ঠান শুনছেন, তাহলে আপনার জন্য আরেকবার বলি, আমাদের এই বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। আমরা যিহোশূয়ের পুস্তক অধ্যয়ন শেষ করেছি এবং এখন আমরা বিচারকর্তৃকগণের পুস্তক অধ্যয়ন করার জন্য প্রস্তুত। যিহোশূয় পুস্তকের মূল বক্তব্য ছিল জয়, কনান দেশে প্রবেশ করো এবং তা জয় করো। বিচারকর্তৃকগণ পুস্তকে আমরা এই বিষয়ে একটা সমস্যা দেখি যে সেই ইসরায়েলীয়রা কনান দেশে বসবাসকারী সব জাতিকে পরাজিত করতে পারেনি, কিন্তু সেই সমস্ত জাতি যাদেরকে তারা পরাজিত করতে পারেনি, তারা সেই ইসরায়েলীয়দেরকে অনেকবার পরাজয় স্বীকারে বাধ্য করেছিল। সুতরাং যিহোশূয় পুস্তকের মূল বার্তা ছিল কনান দেশে বসবাসকারী সমস্ত জাতিকে পরাজিত করো, এবং বিচারকর্তৃকগণ পুস্তকের মূল বার্তা হল কনান দেশে বসবাসকারী সমস্ত জাতিকে পরাজিত করার কাজে তারা ব্যর্থ হয়েছিল। ঈশ্বরের এই সমস্ত পরিকল্পনা বা তিনি তার লোকেদের যে বিধ্বংসী যুদ্ধের নির্দেশ দিয়েছিলেন তা অনেক মানুষের মনেই বিভিন্ন প্রশ্ন জাগিয়ে তোলে। পুরাতন নিয়মের এই ইতিহাস বিষয়ক বইগুলি অধ্যয়ন করার সময় যে কোনো মানুষের মনেই এই ধরনের প্রশ্ন আসা স্বাভাবিক। সুতরাং আমার মনে হয় বিচারকর্তৃকগণ পুস্তক অধ্যয়ন শুরু করার আগে আমাদের উচিত এই বিধ্বংসী যুদ্ধের বিষয়ে একটা পরিষ্কার ধারণা তৈরি করা। এতক্ষণ যাবৎ আমরা যে প্রশ্নের কথা বলছিলাম সেই প্রশ্নটি হল, আমরা আজকে যে ঈশ্বর সম্বন্ধে জানি, কিভাবে সেই ঈশ্বর এই ধরনের বিধ্বংসী যুদ্ধের নির্দেশ দেন? এই প্রশ্নটিতে যুদ্ধ সম্পর্কেই সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে। যুদ্ধ কি বাইবেল সম্বন্ধীয় কোনো ধারণা, অথবা যুদ্ধ কি অনুচিত বা অন্যায্য কোনো বিষয়? এমন অনেক মানুষ আছেন যারা বিশ্বাস করেন যুদ্ধ হচ্ছে সম্পূর্ণ অনুচিত, অন্যায্য, অবৈধ একটি বিষয় এবং তারা তাদের এই মতবাদের পক্ষে তাদের প্রাণ উৎসর্গের জন্যেও প্রস্তুত। যুদ্ধ সম্পর্কে তারা খুবই কঠোর নীতিজ্ঞান সম্পন্ন মনোভাব দেখিয়ে থাকেন। এই ধরনের মতবাদে বিশ্বাসী মানুষদের আমরা শান্তিবাদী বলে থাকি। প্রকৃত শান্তিবাদীরা সত্যি সম্মানের যোগ্য। তাদের এই অহিংস মতবাদের ভিত্তিমূলরূপে তারা পবিত্র শাস্ত্র থেকে কিছু আকর্ষণীয় অংশের উল্লেখ করে থাকেন এবং তাদের এই মতবাদের সপক্ষে তারা খুবই ন্যায়সঙ্গত কিছু যুক্তি দেখিয়ে থাকেন। তাদের দর্শন কিছুটা এইভাবে ব্যাখ্যা করা যায়: আমি যুদ্ধের ও হিংসার একজন বলিস্বরূপ হতে পারি, কিন্তু আমি এই যুদ্ধ বা হিংসার জন্য দায়ী হতে পারব না। যদি আমি অস্ত্র তুলে নিই এবং আমি অন্যকে মারার আগে যদি সে আমাকে মেরে ফেলে, তাহলে আমি শুধুমাত্র যুদ্ধের বলিস্বরূপ হই না, কিন্তু যুদ্ধের জন্য দায়ীস্বরূপও হই। আমি যেহেতু এই যুদ্ধে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, তাই আমি একজন অংশগ্রহণকারীও হই।
একজন শান্তিবাদী বলে, বলিস্বরূপ হওয়া এক জিনিস আর দায়ীস্বরূপ হওয়া সম্পূর্ণ অন্য জিনিস। তারা কখনোই যুদ্ধের বা হিংসার জন্য দায়ী হতে চায় না। ইহাই শান্তিবাদীদের মনোভাব বা প্রতিজ্ঞা। তারা অনেক সময় কিছু আকর্ষণীয় প্রশ্ন করে থাকে, যেমন একজন মানুষকে হত্যা করার খ্রিস্টীয় উপায় কি? মনে করুন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে হত্যা করা অনুচিত নয়, তাহলে তারা আপনাকে প্রশ্ন করবে, খ্রিস্টীয় উপায়ে কিভাবে আপনি এই হত্যাকার্য সম্পাদন করবেন? এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া প্রকৃতই কঠিন। আমরা কোনোভাবেই হত্যাকাণ্ডের সঙ্গে খ্রিস্টকে সংযুক্ত করতে পারি না। আর একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় তারা উল্লেখ করে থাকে যে অনেক সময়ই আমরা বলি, যদি প্রত্যেকেই অহিংসার মতবাদ গ্রহণ করে তাহলে আমরা সবাই দুষ্টের শিকারে পরিণত হব। এই প্রসঙ্গে তারা বলে, মানুষের জীবনের প্রধান লক্ষ্য হল ঈশ্বরকে গৌরবান্বিত করা, নিজেকে রক্ষা করা নয়। নিজেকে রক্ষা করা মানব সভ্যতার প্রথম নিয়ম নয়। অনেকেই এই চিন্তাধারা পোষণ করেন যে মানব সভ্যতার প্রথম নিয়ম হল নিজেকে রক্ষা করা। এমনকি কিছু কিছু খ্রিস্টবিশ্বাসী মানুষও এই একই চিন্তাধারা পোষণ করেন। কিন্তু প্রকৃতপক্ষে ইহা সত্য নয়। ঈশ্বরকে গৌরবান্বিত করাই হল বিশ্বাসীর জীবনের প্রথম নিয়ম। আপনি হয়তো জীবন বা মৃত্যুর মধ্যে দিয়ে ঈশ্বরকে গৌরবান্বিত করতে পারেন, কিন্তু আপনার জীবনের উদ্দেশ্য নিজেকে রক্ষা করা নয়, কিন্তু জীবনের মধ্য দিয়ে ঈশ্বরকে গৌরবান্বিত করা। তারা তাদের যুক্তির মধ্যে পবিত্র শাস্ত্র থেকে এমন অনেক যীশুখ্রিস্টের শিষ্যকে দৃষ্টান্তরূপে উল্লেখ করে যারা কখনো নিজেদের জীবন রক্ষার্থে খড়গ ধারণ করেননি, তারা শহীদের মৃত্যুবরণ করেছিলেন। এই রকম অনেক যুক্তি শান্তিবাদীরা দেখিয়ে থাকেন এবং সেই জন্যেই প্রকৃত শান্তিবাদীদের আমরা সম্মান ও প্রশংসার মনে করে থাকি। কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি, যদি সকলেই অহিংসায় বিশ্বাস করে তাহলে এই পৃথিবীতে যত দুষ্ট লোক আছে তারা এই শান্তিকামী মানুষের জীবন অতিষ্ঠ করে তুলবে এবং পৃথিবীতে শান্তির ভারসাম্য নষ্ট হবে। এই প্রসঙ্গে আমরা নতুন নিয়মে মণ্ডলীর দুজন মহান নেতার বিষয়ে উল্লেখ করব, সাধু পিতর এবং সাধু পৌল। তারা দুজনেই আমাদেরকে বলেছেন যে ঈশ্বর নিজে শান্তিরক্ষকদের অভিষিক্ত করেছেন। তিনি যেমন সুসমাচার প্রচার কার্যের জন্য কার্যকরী নিয়োগ করেছেন, যাদের কাজ হলো ঈশ্বরের ব্যবস্থা প্রচার করা, তেমনি সেই ব্যবস্থা প্রয়োগ করার জন্য পরিচারকও নিয়োগ করেছেন। রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রের 13 অধ্যায়ের প্রথম পদে তিনি বলেছেন, প্রত্যেক প্রাণী প্রাধান্যপ্রাপ্ত কর্তৃপক্ষদের বশীভূত হোক, কেননা ঈশ্বরের নিরূপণ ব্যতিরেকে কর্তৃত্ব হয় না, এবং যে সকল কর্তৃপক্ষ আছেন তাহারা ঈশ্বর নিযুক্ত। আবার সাধু পিতর তার প্রথম পত্রের 2 অধ্যায় 14 পদে বলেছেন, দেশাধ্যক্ষদের বশীভূত হও, তারা দুরাচারদের প্রতিফল দিবার নিমিত্ত ও সদাচারদের প্রশংসার নিমিত্ত তাহার দ্বারা প্রেরিত।
ঈশ্বর তার পরিচারক বর্গ নিয়োগ করেছেন যেন তারা তার ব্যবস্থা প্রয়োগ করতে পারেন এবং দুষ্ট ও হিংসাশ্রয়ী মানুষদের শাস্তি দিতে পারেন। আবার পবিত্র শাস্ত্রে আমরা আরেকটি বিষয় দেখি, লেখা আছে, প্রতিশোধ লওয়া আমারই কর্ম, আমি প্রতিফল দিব, ইহা প্রভু বলেন। অহিংসপন্থীরা সাধারণত এই পত্রেই উল্লেখ করে থাকেন। শান্তিবাদী শিষ্যেরা বিশ্বাস করতেন যে ঈশ্বর একদিন বিচার করবেন এবং সেই দিন তিনি প্রতিফল দেবেন, সুতরাং এ বিষয়ে তাদের কোনো দায়িত্ব নেই। আমরা প্রায় সকলেই সেই শেষ বিচার দিনের বিষয় জানি, যেদিন সকলের বিচার ঈশ্বর করবেন। কিন্তু এই ভবিষ্যৎ বিচারের সঙ্গে সাধু পৌল এবং সাধু পিতর ঈশ্বরের ক্রোধের বর্তমান প্রকাশও যোগ করেছেন। ইহা সেই শেষ বিচার দিন পর্যন্ত অপেক্ষা করে না। শান্তি রক্ষার কাজে নিয়োজিত তার পরিচারকদের মাধ্যমে ঈশ্বর তার ক্রোধের প্রকাশ করে থাকেন। সাধু পৌল বলেছেন, তুমি কি কর্তৃপক্ষের কাছে নির্ভয় হইতে চাও? সদাচরণ করো, তাহার নিকট হইতে প্রশংসা পাইবে, কেননা সদাচরণের নিমিত্ত তিনি তোমার পক্ষে ঈশ্বরেরই পরিচারক। কিন্তু যদি মন্দ আচরণ করো তবে ভীত হও, কেননা তিনি বৃথা খড়গ ধারণ করেন না, কারণ তিনি ঈশ্বরের পরিচারক। যে মন্দ আচরণ করে ক্রোধ সাধনের জন্য তাহার প্রতিশোধদাতা। এখান থেকে আবেদন রূপে আমরা যে বিষয়টি দেখতে পাই তা হলো, যদি আমরা মন্দ আচরণ করি এবং কেউ আমাদেরকে ওই আচরণের জন্য শাস্তি দেন, তাহলে তিনি হচ্ছেন ঈশ্বরের পরিচারক। এখন যদি আপনি শাস্তি রক্ষার জন্য নিয়োজিত ঈশ্বরের পরিচারক বিষয়ে বিশ্বাস করেন, তাহলে আপনাকে ইহাও বিশ্বাস করতে হবে যে শান্তিকামী মানুষের জীবনে যখন দুষ্ট লোকেরা অশান্তির সৃষ্টি করে তখন তাদেরকে বাধা দেওয়া উচিত। বিখ্যাত জার্মান নেতা হিটলার যখন নৃশংসভাবে ইহুদি জাতিকে ধ্বংসের খেলায় মেতে উঠেছিলেন, সেই সময় যদি শান্তিরক্ষা বাহিনীর প্রত্যেকে শান্তিবাদী হয়ে যেতেন, তাহলে আজকের দিনে ইহুদি জাতির কোনো মানুষকেই খুঁজে পাওয়া যেত না, তারা সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যেতেন। আমার মনে হয় সাধু পৌল এবং সাধু পিতর সঠিক সিদ্ধান্তই নিয়েছিলেন। আমাদের প্রতিরোধ ব্যবস্থা সবল করার প্রয়োজন আছে। আমি একজন সৈন্যবাহিনীর সর্বাধ্যক্ষের কথা শুনেছিলাম, যিনি হিটলারের কবল থেকে ইহুদিদের রক্ষা করার জন্য গেছিলেন। তিনি একটি শান্তিবাদী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং বড় হয়েছিলেন। তার মা ছিলেন একজন প্রকৃত শান্তিবাদী মহিলা। একবার একটি বিশেষ আলোচনা সভায় তাকে প্রশ্ন করা হয়েছিল, যখন তিনি সেই ভয়ঙ্কর যুদ্ধে সৈন্যবাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন, তখন তার এই বিষয়ে কি কোনো অসুবিধাই হয়নি যে তার মা একজন প্রকৃত শান্তিবাদী মহিলা এবং তিনি একটি শান্তিবাদী পরিবারে বড় হয়েছেন? তখন তিনি উত্তর দিয়েছিলেন, প্রথম প্রথম আমার একটু অসুবিধা বোধ হয়েছিল, কিন্তু যখন আমি প্রথমবার সেই নাৎসি বাহিনীর তৈরি মৃত্যু শিবির দেখলাম, যেখানে তারা ইহুদিদের বন্দী করে রাখত, তারপর থেকে শান্তিবাদ আমাকে আর কোনো অসুবিধাতেই ফেলতে পারেনি। সেখানে আমি এই সিদ্ধান্তে পৌঁছেছিলাম যে নাৎসিবাদ হচ্ছে সমাজের কাছে ক্যান্সারের মতো এবং ইহাকে কেটে ফেলে দেওয়াই হচ্ছে সর্বপ্রথম কর্তব্য। সেই মৃত্যু শিবির পরিদর্শনের পরই আমার মন থেকে যুদ্ধের প্রয়োজনীয়তা সম্পর্কে সমস্ত দ্বিধা দূরীভূত হয়েছে।
এখন আপনি যদি সেই সৈন্যবাহিনীর সর্বাধ্যক্ষের মতো একই মতবাদে বিশ্বাস করেন, অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন যে এই পৃথিবীতে উপস্থিত দুষ্ট লোকেদের উপর ঈশ্বর তার ক্রোধ এখনই প্রকাশ করতে চান, তাহলে আপনাকে শান্তি রক্ষার উদ্দেশ্যে নিয়োজিত ঈশ্বরের পরিচারকদের উপর বিশ্বাস করতে হবে, অর্থাৎ আপনাকে সামরিক শক্তিতে বিশ্বাস করতে হবে। এখন প্রশ্ন হল, যদি আপনি যুদ্ধে বিশ্বাস করেন, তাহলে আপনি কি সম্পূর্ণ বিধ্বংসী যুদ্ধে বিশ্বাস করেন? আমরা এমন অনেক যুদ্ধের বিষয় শুনে থাকি যেগুলি তাদের চূড়ান্ত পরিণতির আগেই শেষ করে দেওয়া হয়েছিল, অর্থাৎ সেক্ষেত্রে বিধ্বংসী যুদ্ধ হয়নি। কিন্তু ইতিহাস বলে যে ঠিক যে কারণে বা যাদের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, পরবর্তীকালে ঠিক একই কারণে আবার যুদ্ধের প্রয়োজন হয়েছিল। এই প্রসঙ্গে আবার একজন বিখ্যাত সৈন্যদক্ষের কথা বলি, যিনি যুদ্ধ সম্পর্কে একটি সুন্দর মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, কোনো যুদ্ধের সময় পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে ওঠে যে ইহা ন্যায়সঙ্গত কিনা তা প্রমাণ করার একটিমাত্র উপায় হল ইহাকে অতি দ্রুত চূড়ান্ত বিজয়সূচক পরিণতি দেওয়া। যুদ্ধ প্রকৃতপক্ষে খুবই ভয়ানক এবং ইহা এতটাই ভয়ানক যে প্রত্যেকে ইহা বিজয়ীরূপে শেষ করতে চায়। এতক্ষণ ধরে আমি যা কিছু বললাম এবং পবিত্র শাস্ত্র থেকে যে সমস্ত অংশের উল্লেখ করলাম, এই সমস্ত কিছুকে আপনি একসাথে রাখুন এবং চিন্তা করুন, ঈশ্বরের পক্ষে যুদ্ধের নির্দেশ দেওয়া কি খুবই অসঙ্গত? এবং যদি তিনি যুদ্ধের নির্দেশ দেন, তাহলে সেই যুদ্ধের একটি চরম পরিণতি, অর্থাৎ শত্রুকে সমূলে ধ্বংস করে বিজয় লাভ করা, যেন শান্তি ও শৃঙ্খলার ভারসাম্য বজায় থাকে, এই আশা করা কি খুবই অযৌক্তিক? আজকে আমি বিধ্বংসী যুদ্ধ প্রসঙ্গে শুধুমাত্র দু একটি বিষয়ে আলোচনা করলাম, কারণ আমরা যখন এই ইতিহাস বইগুলি অধ্যয়ন করব তখন এই বিষয়ে আমাদের চিন্তা করার প্রয়োজন হবে। এখানে একটা কথা বলি, একমাত্র তাদেরই বাইবেল সম্পর্কে কোনো প্রশ্ন থাকে না যারা কোনোদিন বাইবেল পড়ে না। যদি আপনি বাইবেল পড়েন তাহলে অবশ্যই আপনার মনে বিভিন্ন প্রশ্ন আসবে, বিশেষত যখন আপনি এই ইতিহাস বিষয়ক বইগুলি অধ্যয়ন করবেন তখন বিভিন্ন প্রশ্ন আপনার মনে আসবেই। আমাদের এই বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠানে আমরা এখন বিচারকর্তৃকগণের পুস্তক অধ্যয়ন করছি। এই বইটিতে ইব্রীয় ইতিহাসের প্রায় 400 বছরের বিবরণ পাওয়া যায়। ইহা খুবই একটি বড় সময়কাল। আমরা জানি যে আদি পুস্তক এবং যাত্রা পুস্তকের মাঝে প্রায় 400 বছরের একটা ব্যবধান আছে। একইভাবে পুরাতন নিয়ম এবং নতুন নিয়মের মাঝেও প্রায় 400 বছরের একটা ব্যবধান আছে। যিহোশূয় পুস্তক শুরু হয়েছিল ঈশ্বরের দাস মোশির মৃত্যু এবং তার যোগ্য উত্তরাধিকারী যিহোশূয়ের উপর নেতৃত্বের দায়িত্বভার অর্পণের মধ্য দিয়ে।
বিচারকর্তৃকগণের বিবরণও শুরু হয়েছে যিহোশূয়ের মৃত্যু এবং তার যোগ্য নেতৃত্বের শূন্যতার মধ্যে দিয়ে। যিহোশূয় তার অবর্তমানে নেতৃত্ব দেওয়ার মতো তার যোগ্য উত্তরাধিকারী তৈরি করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছিলেন। এক অর্থে যিহোশূয়ের এই ব্যর্থতার কারণে নেতৃত্ব বিষয়ক যে শূন্যতার সৃষ্টি হয়েছিল, বিচারকর্তৃকগণের বিবরণ সেই বিষয়েরই ব্যাখ্যা করে। যিহোশূয় ছিলেন একজন মহান নেতা। তিনি ঈশ্বরের কাজে সম্পূর্ণরূপে সমর্পিত ছিলেন। বিচারকর্তৃকগণের বিবরণ আমাদেরকে বলে যে তারাও নেতৃত্ব দেবার মতো যোগ্য নেতা তৈরি করতে ব্যর্থ হয়েছিলেন। যতদিন এই বিচারকর্তৃকগণ জীবিত ছিলেন ততদিন তারা সুন্দরভাবে সেই ইসরায়েলীয়দের নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু তারা মারা যাওয়ার পর ইসরায়েলীয়দের মধ্যে একটা নেতৃত্ব শূন্যতার সৃষ্টি হয়েছিল। বাইবেলের অন্যান্য অনেক বইয়ের মতো এই বিচারকর্তৃকগণের বিবরণের লেখকের নামও জানা যায়নি। এই বইয়ে যে 400 বছরের ইতিহাস আমরা দেখতে পাই তা যিহোশূয়ের মৃত্যুর থেকে শুরু হয়েছিল এবং শমূয়েল ভাওবাদীর জীবনে তা শেষ হয়। এই বইটির মূল পত্রই আমাদেরকে বলে যে সেই সময় ইসরায়েল জাতির কোনো রাজা ছিল না এবং প্রত্যেক মানুষই নিজের দৃষ্টিতে যা কিছু ভালো মনে করত তাই করত। এই বিষয়ে বিচারকর্তৃকগণের বিবরণে অন্তত চারবার উল্লেখ পাই এবং সেই জন্যেই এই উদ্ধৃতিটিকে এই বইয়ের মূল উদ্ধৃতি বলা হয়। সম্ভবত এই বিবরণ যখন লেখা হয় তখন তাদের একজন রাজা ছিল, কারণ এখানে একজন রাজার উল্লেখ পাওয়া যায়। প্রকৃতপক্ষে এই বইটি থেকে আমরা সেই সময়ে যে নেতৃত্বের শূন্যতার সৃষ্টি হয়েছিল তা জানতে পারি। অনেক পণ্ডিত ব্যক্তিই মনে করেন যে এই বিবরণ শমূয়েল ভাওবাদী লিখেছিলেন এবং ইহা তিনি যখন লিখেছিলেন সেই সময় সেখানে রাজতন্ত্র স্থাপিত হয়েছিল। এই বইতে যে সময়ের বিবরণ দেওয়া হয়েছে তা যিহোশূয়ের মৃত্যু এবং শমূয়েল ভাওবাদীর লেখা প্রথম ও দ্বিতীয় শমূয়েল পুস্তকের মধ্যবর্তী সময়কার ইব্রীয় ইতিহাসের মধ্যে সম্পর্ক স্থাপন করে। ইব্রীয় ইতিহাসের এই সময়কালকে অন্ধকার যুগ বলা হয়। ইহা ছিল ইসরায়েল রাজ্য দুই ভাগে বিভক্ত হওয়া এবং উত্তর ও দক্ষিণ রাজ্যের বন্দিত্ব দশার পূর্ববর্তী সময়কাল। বিচারকর্তৃকগণের বিবরণে আমরা একটা চূড়ান্ত উপদেশ দেখতে পাই। এখানে আমরা সেই মুখ্য সমস্যা আত্মিক ক্যান্সার এবং তার ভয়ানক পরিণতি সম্পর্কে দেখতে পাই। এই মুখ্য সমস্যা বা আত্মিক ক্যান্সার হল সপক্ষ ত্যাগ বা সমত্যাগ। আপনার নিশ্চয়ই মনে আছে যে যিহোশূয় পুস্তক যখন আমরা অধ্যয়ন করছিলাম, আমরা দেখেছি যে এই পুস্তকের শেষে সেই ইসরায়েল জাতি ঈশ্বরের উপরে বিশ্বাসে স্থির থাকার সিদ্ধান্ত নিয়েছিল। যিহোশূয় তাদেরকে নিজের সিদ্ধান্ত জানিয়ে বলেছিলেন, যদি সদাপ্রভুর সেবা করা তোমাদের মন্দবোধ হয়, তবে যাহা সেবা করিবে তাহাকে অদ্য মনোনীত করো, কিন্তু আমি ও আমার পরিজন আমরা সদাপ্রভুর সেবা করিব। তখন সেই ইসরায়েলীয়রা উত্তর করে বলেছিল, আমরা যে সদাপ্রভুকে ত্যাগ করিয়া অন্য দেবগণের সেবা করিব তাহা দূরে থাকুক, আমরাও সদাপ্রভু সেবা করিব, কেননা তিনি আমাদের ঈশ্বর। তারা সদাপ্রভু ঈশ্বরকে তাদের জীবনে প্রথম স্থান দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং তার বাধ্য হয়ে চলার অঙ্গীকার করেছিল। এখন সপক্ষ ত্যাগ বা সমত্যাগকে সাধারণভাবে আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে মনে করুন আপনি কোনো সিদ্ধান্ত নিয়েছেন, যেমন সেই ইসরায়েল সন্তানেরা ঈশ্বরের স্থির থাকার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু পরে আপনি আবার অন্য একটি সিদ্ধান্ত নিলেন এবং আপনার পূর্বের সিদ্ধান্ত থেকে সরে গেলেন। ইহাকেই সপক্ষ বা সমত্যাগ বলে। এই বিচারকর্তৃগণের বিবরণে আমরা দেখতে পাই যে তারা সাতবার এই সপক্ষ বা সমত্যাগ করেছিল। এখন আমি এই ইতিহাসের আবর্তন, যা বিচারকর্তৃগণের বিবরণে সাতবার উল্লেখিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। মনে করুন এই সমস্ত ঘটনাবলীকে চক্রাকারে কোনো ঘড়ির সময় অনুযায়ী রাখা হলো। আমরা দেখব ঠিক 12টার সময় তারা ঈশ্বরকে তাদের জীবনে প্রথম স্থান দিয়েছিল। তারা সেই সময় ঈশ্বরের বিশ্বাসে স্থির ছিল, কিন্তু একটার সময় তারা সমত্যাগ করেছিল। তারা ঈশ্বরে স্থির থাকার প্রথম যে সিদ্ধান্ত নিয়েছিল তা থেকে ফিরে দাঁড়িয়েছিল। ঈশ্বরকে তাদের জীবনে সর্বপ্রথমে স্থান দিতে ব্যর্থ হয়েছিল। তাদের সিদ্ধান্তের এই পরিবর্তনের পর দুটোর সময় আমরা দেখি যে তাদের জীবনে এই সমত্যাগের পরিণতি নেমে এসেছিল, তাদের নৈতিক অবনতি ঘটেছিল। তিনটের সময় আমরা দেখি যে তাদের রাজনৈতিক অবনতিও ঘটেছিল এবং তারপর চারটের সময় আমরা দেখি যে তাদের বিরুদ্ধে ঈশ্বর একটি শত্রু জাতি উত্তোলন করেছিলেন। এই জাতি কনানীয় হতে পারে বা মোয়াবীয় জাতি হতে পারে বা পলেস্তীয় জাতি হতে পারে। এতক্ষণ পর্যন্ত ঈশ্বর সেই ইসরায়েলীয়দের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছিলেন, কিন্তু তিনি তাদের মনোযোগ আকর্ষণ করতে ব্যর্থ হয়েছিলেন। তাই প্রায় 5টার সময় আমরা দেখি যে তারা সেই শত্রুদের হাতে পরাজিত হয়েছিল। তারপর শত্রুদের হাতে পরাজিত অবস্থায় 6টার সময় তারা সেই চক্রের তলদেশে উপস্থিত হয়েছিল। এই সময় তাদের মধ্যে যারা জীবিত ছিল তারা বন্দিত্ব স্বীকার করতে বাধ্য হয়েছিল। তাদের এই দাসত্বের সময়কাল বিভিন্ন সময় আলাদা আলাদা ছিল, কখনো 7 বছর, কখনো 8 বছর, সর্বাধিক প্রায় 40 বছর তারা পলেস্তীয়দের দাসরূপে বন্দী ছিল। দাসরূপে তাদের এই বন্দিত্বের পরে তারা আস্তে আস্তে ঈশ্বরের দিকে ফিরতে শুরু করেছিল। তারা 7টার সময় ঈশ্বরের কাছে প্রার্থনায় ক্রন্দন করেছিল এবং 8টার সময় তারা অনুতাপ করেছিল এবং 9টার সময় তাদের মধ্যে একটা আত্মিক জাগরণের সৃষ্টি হয়েছিল। তাদের প্রার্থনা, অনুতাপ এবং আত্মিক জাগরণের পর 10টার সময় ঈশ্বর বিচারকর্তৃকগণের উত্থাপন করেছিলেন। এই বিচারকগণকে তাদের মুক্তিদাতা বা উদ্ধারকর্তা বলা হয়। ঈশ্বরের দাস মোশি যেমন তাদেরকে মিশর থেকে উদ্ধার করেছিলেন, প্রায় 11টার সময় এই বিচারকগণ তাদেরকে উদ্ধার করেছিলেন। বিচারকর্তৃকগণের পুস্তকে আমরা দেখি যে 7বার তারা তাদেরকে উদ্ধার করেছিলেন বন্দিদশা থেকে। দাসত্ব থেকে উদ্ধারের পর তারা 12টার সময় চক্রের সবথেকে উপরিস্থলে ঈশ্বরের সঙ্গে আবার মিলিত হয়েছিল। তারা আবার ঈশ্বরকে তাদের জীবনে প্রথম স্থান দিয়েছিল। তাদের জীবনে বিভিন্ন সময় কিছু কালের জন্য শান্তি নেমে এসেছিল এবং তারা সঠিক পথে চলেছিল, কারণ বিচারকগণ তাদেরকে সুন্দর নেতৃত্ব দিয়েছিলেন এবং তাদেরকে ঈশ্বরের পথে ফিরতে সাহায্য করেছিলেন।
কিছু কিছু ক্ষেত্রে প্রায় ৮০ বছর তাদের জীবনে শান্তি বিরাজ করেছিল, কিন্তু সবার অলক্ষ্যে আবার সেই ক্যান্সার, আত্মিক সমত্যাগ তাদের জীবনে প্রবেশ করেছিল এবং আবার তারা সেই চক্রের মধ্যে আবর্তিত হয়েছিল। বিচার কর্তৃকগণ পুস্তকের মূল উপদেশের মধ্যে থেকে অন্তত দুটি আবেদন আমরা দেখতে পাই। এখানে প্রথমত আমরা ব্যক্তিগত আবেদন দেখতে পাই। যদি আমরা আদি পুস্তক ও যাত্রা পুস্তকে রূপকর্তে বর্ণিত পরিত্রাণের সঙ্গে নিজেদেরকে যুক্ত করতে পারি, যদি আমরা এ যাবৎ সেই ইসরায়েলীয়দের সম্পর্কে যে সমস্ত ঘটনাবলী দেখেছি সেই সমস্ত কিছুর সঙ্গে নিজেদের যুক্ত করতে পারি, তাহলে আমরাও আমাদের আত্মিক আশীর্বাদপূর্ণ প্রতিজ্ঞার দেশে প্রবেশ করতে পারব। এরপর এই বিচারকগণের বিবরণের আধ্যাত্মিক আবেদনের সঙ্গে নিজেদেরকে ব্যক্তিগতভাবে এইভাবে যুক্ত করতে পারি যে সেই আত্মিক মিশর থেকে উদ্ধার লাভ করে আত্মিক আশীর্বাদপূর্ণ প্রতিজ্ঞার দেশে প্রবেশ করার পর আমাদের আবার পতন ঘটা কি সম্ভব? আমাদের পক্ষে কি আবার সমত বা সপক্ষ ত্যাগ করা সম্ভব? আমাদের পদস্খলন ঘটা কি সম্ভব? বিচার কর্তৃকগণের বিবরণ বলে যে ইহা খুবই সম্ভব। এই বইয়ের আধ্যাত্মিক আবেদন হলো, সাবধান হও যেন পড়ে না যাও, সাবধান হও যেন তোমার পদস্খলন না ঘটে। এই বিচার কর্তৃকগণের বিবরণ আমাদেরকে দেখায় যে সেই ইসরায়েলীয়রা প্রতিজ্ঞার দেশে প্রবেশ করার পরেও বারবার তাদের পদস্খলন ঘটেছিল। এখান থেকে ব্যক্তিগতভাবে যে আবেদন আমরা দেখতে পাই তা হলো, আমরা ব্যক্তিগতভাবে এই সমাজ বা সপক্ষ ত্যাগের চক্রে আবর্তিত হতে পারি। আমরাও একটা সময় ঈশ্বরকে সর্বপ্রথমে স্থান দেওয়ার সিদ্ধান্ত নিই, ঈশ্বরে স্থির থাকার বড় বড় অঙ্গীকার করি, কিন্তু তারপর আমাদের পতন হয়, পদস্খলন হয়। যখন এই ঘটনা আমাদের জীবনে ঘটে তখন তার পরিণতিও আমরা আমাদের জীবনে দেখতে পাই। সেই জন্য সাধু পৌল সাবধান করে বলেছিলেন, যে মনে করে আমি দাঁড়াইয়া আছি সে সাবধান হোক, পাছে পড়িয়া না যায়। অনেকে মনে করেন যে এই বিচার কর্তৃকগণের বিবরণের দ্বিতীয় আবেদনটি হল জাতীয় আবেদন। যেমন ইসরায়েল জাতি এই চক্রে বারবার আবর্তিত হয়েছিল, তেমনি আজকের দিনেও কি কোনো জাতির পক্ষে এই চক্রে আবর্তিত হওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। উদাহরণস্বরূপ আমরা জার্মানি দেশের কথা চিন্তা করতে পারি। এই দেশ থেকেই মার্টিন লুথার সেই রোমান ক্যাথলিক ধর্ম বিশ্বাসের বিরোধিতা করেছিলেন এবং এই মতবাদে বিশ্বাসীদের প্রোটেস্ট্যান্ট বলা হয়। এখান থেকেই সমগ্র পৃথিবীতে এই মতবাদ ছড়িয়ে পড়েছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি জার্মানি সমত ত্যাগ করেছে। তারা ঈশ্বরকে যুক্তি, তর্ক, মানবতার মধ্যে দিয়ে প্রমাণ করতে চেয়েছে এবং এর পরিণতি ভোগ করেছে। অনেকেই বিশ্বাস করেন এই ধরনের ঘটনা অন্যান্য অনেক দেশে ঘটেছে। উদাহরণস্বরূপ আমরা পবিত্র ভূমির কথা চিন্তা করি। একসময় ঈশ্বর প্রধানত এখান থেকেই তার কাজ করতেন, কিন্তু পরবর্তীকালে তিনি তাদেরকে ছেড়ে চলে গেছিলেন, কারণ তারা তাদের সমত ত্যাগ করেছিল এবং তার পরিণতি তারা ভোগ করেছিল। আপনার নিশ্চয়ই মনে আছে, যীশুখ্রিস্ট যখন সেই খরজুর পথের রবিবারে জেরুসালেমে এসেছিলেন, তখন সেখানকার ধর্মগুরুদের তিনি কি বলেছিলেন? তিনি তাদেরকে বলেছিলেন, যদি তোমরা ঈশ্বরের রাজ্যের ফল দিতে না পারো, তাহলে তোমাদের নিকট হইতে ঈশ্বরের রাজ্য কাড়িয়া লওয়া যাইবে এবং এমন এক জাতিকে দেওয়া হইবে যে জাতি তার ফল দিবে। এখানে প্রকৃতপক্ষে তিনি বলতে চেয়েছিলেন, ঈশ্বর সেই জায়গা থেকে তার প্রধান কার্যস্থল সরিয়ে নেন যেখানে তার রাজ্যের ফল পাওয়া যায় না। যীশুখ্রিস্ট বলেছিলেন, ঈশ্বরের প্রতি অঙ্গীকার হল প্রস্তরের উপর পড়ার সদৃশ, আর এই প্রস্তরের উপর যে পড়িবে সে ভগ্ন হইবে, কিন্তু এই প্রস্তর যাহার উপর পড়িবে তাহাকে চুরমার করিয়া ফেলিবে। আপনি কি জানেন আজকে পৃথিবীতে সবথেকে বড় মণ্ডলী কোথায় আছে? সবথেকে বড় মণ্ডলী আছে কোরিয়াতে। ঈশ্বরের পক্ষে কি তার প্রধান কার্যস্থল কোরিয়াতে বা অন্য কোনো দেশে স্থানান্তরিত করে সেখান থেকে কয়েকশো বছর পর আবার তার কাজ পরিচালনা করা সম্ভব? অনেকে মনে করেন এই বিষয়গুলি আমরা এই বিচার কর্তৃকগণের বিবরণ থেকে জানতে পারি। সেই চক্রের সময় অনুযায়ী আপনার আত্মিক জাগরণের জন্য 6টা পর্যন্ত অপেক্ষা করার আর প্রয়োজন নেই। আপনি যে কোনো সময়ে জীবনের যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের দিকে ফিরে আসতে পারেন। আপনার জীবনে সেই সমস্ত ভয়ানক ধ্বংসাত্মক পরিণতি নেমে আসার আগেই ঈশ্বরের কাছে ফিরে আসুন। বিচার কর্তৃকগণের বিবরণের ইহাই হল মূল উপদেশ। এই উপদেশই বিভিন্ন প্রচারকেরা বারবার আমাদের স্মরণ করিয়ে দেন। আমাদের প্রত্যেকের আত্মিক জাগরণের প্রয়োজন এবং একমাত্র আত্মিক জাগরণের মধ্য দিয়েই আমরা বিভিন্ন বিপর্যয় এড়িয়ে যেতে পারি। কিন্তু যদি আত্মিক জাগরণ না থাকে, ঈশ্বরের দিকে ফেরার কোনো প্রচেষ্টা না থাকে, তাহলে শীঘ্রই আমরা নিজেদেরকে সেই চক্রের তলদেশে দেখতে পাব। ইহা হলো একটি ভয়ানক আবেদন। আপনি ব্যক্তিগতভাবে বা জাতিগতভাবে জীবনে প্রয়োগ করুন। ঈশ্বর চান আপনি যেন তার সাথে সেই চক্রের উপরিস্থলে 12টার সময় উপস্থিত থাকেন, অর্থাৎ তার প্রতি বাধ্য থাকেন, তাকে জীবনের প্রথম স্থানে রাখেন। ইহাই হল বিচারকর্তৃকগণ পুস্তকের মূল উপদেশ। আজকে আমি এখানেই শেষ করব। আশা করব পরের দিন আবার আপনি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।